আমি সেদিন টাকাকে জিজ্ঞেস করছিলাম, এই টাকা তুই তো সে এলি, কেন আগে এলি না? তুই ছিলি না বলে তো আমার সব হারিয়ে গেল। ভালোবাসার মানুষটা। টাকা তখন উত্তরে বলল, আমাকে দিয়ে দুনিয়ার সব কিছু কেনা যায়, কিন্তু ভালোবাসা না। আমি না থাকলে যদি কেউ হারিয়ে যায়, সেটা বেমান ছিল, ভালোবাসা না। একটা মেয়ে স্বামীর বাড়িতে কান্না করতে করতে বাবার বাড়িতে গিয়ে মাকে বলে, মা, আমার স্বামী এতটাই খারাপ ব্যবহার করে, এতটাই অত্যাচার করে, আমি আর কিছুতে সহ্য করতে পারতেছি না। আমি সিদ্ধান্ত নিয়েছি তাকে মেরে ফেলবো, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? তখন মা বলে, তুমি যদি তাকে এবার মেরে ফেলিস তাহলে তো তোর জেল হয়ে যাবে, ফাঁসি হয়ে যাবে, তখন কি তুই ভালো থাকতে পারবি? বরং আমি তোমাকে একটা বুদ্ধি শিখিয়ে দিই, একটা মেডিসিন দিই। এই মেডিসিনটা তুমি তাকে আজ থেকে 3 মাস পর্যন্ত তাকে প্রতিদিন খাওয়াবে। 3 মাস পর খাওয়ালে সে অটোমেটিকলি মারা যাবে। এই 3 মাসের মধ্যে তার সাথে এত সুন্দর আচরণ করবি যাতে আশেপাশে কেউ তোমাকে সন্দেহ না করে। তারপর মেয়েটি খুশি মনে চলে যায় আর বাসায় গিয়ে প্রতি রাতে দুধের সাথে মিশিয়ে সেই মেডিসিন দিয়ে খাওয়াতে থাকে। 2 মাস পর মেয়েটি কান্না করতে করতে আবার মার কাছে আসে, এসে বলে, মা, আমি আমার স্বামীকে মারতে চাই না, সে এতটাই ভালো হয়ে গেছে আর এতটাই ভালোবাসা আমায়, তাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। তখন মা বলে, আরে তোর স্বামী ভালো হয় নাই, ভালো হয়ে গেছিস তুই। কারো কাছ থেকে ভালোবাসা পেতে হলে তাকে আগে ভালোবাসতে হয়, কারো কাছ থেকে সুন্দর ব্যবহার পেতে চাইলে তার সাথে আগে সুন্দর ব্যবহার করতে হয়। একটা ছেলে সারাদিন কাজের মধ্যে ব্যস্ত থাকে, হাজারটা টেনশন মাথায় নিয়ে ঘুরে বেড়ায়, বাড়িতে এসে সে যদি ভালোবাসা না পায় সে তো খারাপ আচরণ করবেই। এখানে দোষটা তোমার স্বামীর নয়, এখানে দোষটা তোর। তাড়াতাড়ি যা, অতীতে ভুলের জন্য এখনই গিয়ে ক্ষমা চাও। আর হ্যাঁ, ওইটা কোনো মানুষ মারার ঔষধ ছিল না, ওইটা জাস্ট ময়দা ছিল তোকে বোঝানোর জন্য। ওইটা কি তোর স্বামী কখনো মারা যাবে না।